আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আঙ্গুরের বাগান করে রীতিমতো ভাইরাল একজন স্কুল শিক্ষক। বলছি নওগাঁ জেলার মান্দা উপজেলার গোবিন্দপুর গ্রামের একজন স্কুল শিক্ষকের কথা।
আমি ইউটিউবে চ্যানেলে মানে আমি তো মানে ইয়ে চালাই, ইউটিউব চালাই বা ফেসবুক দেখি, হঠাৎ পেয়ে গেলাম।
জি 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 চাষ করি। এখন তো প্রত্যেকটা ফলে কিন্তু ফরমালিন যুক্ত।
জি,
তো সেক্ষেত্রে আমরা যদি এরকমভাবে যদি একটা উদ্যোগ নিয়ে যদি বাড়িতে যদি এরকমভাবে আমরা চাষ করি এই আঙ্গুর ফল, তাহলে আমাদের জন্য কেমন হবে বা সামনে যারা চাষ করবে খুব
আমাদের জন্য খুব ভালো হবে, মানে বাজারত বাজারের চাইতে অনেক সাশ্রয়ী হব আমরা আর কি।
না, মোটামুটি ভালো, টক না এটা, মানে স্বাদটা হয়তো আমরা ওইভাবে যেটা ইয়া করতেছি এটা না, এখন জাত ভিত্তিক হয়তো এটা হতে হতে পারে।
জাতভিত্তিক। হ্যাঁ,
অবশ্যই স্বাগতম জানাবো এবং ফরমালিন মুক্ত একটা ফল আমরা যদি পাই আর কি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন রোগ বালাই থেকে মুক্ত মুক্ত থাকবো এবং ফলটা আমরা টাটকা পেচ্ছি, এটা সবচেয়ে বড় কথা, গাছ থেকে পেড়ে খেতে পারবো, এটা সবচেয়ে বড় মনে হয় পাওয়া, আমার মনে হয় যে সবচেয়ে বড় পাওয়া হবে।
জি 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 টাটকা একদম গাছ থেকে পেড়ে খেতে পাচ্ছি। জি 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 নওগাঁ জেলার মান্দা উপজেলার গোবিন্দপুর গ্রামের একজন স্কুল শিক্ষকের কথা। আজকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব কি আইডিয়া ওনার মাথায় আসলো এরকম একটি আঙ্গুরের বাগান তৈরি করা, এবং পাশাপাশি সে একজন টিচার, টিচারের পাশাপাশি এরকম একটা মহৎ উদ্যোগ নিয়েছেন যে এখানে কি কি আঙ্গুর চাষ হচ্ছে এবং সেই আঙ্গুরগুলি কতটুকু সুস্বাদু, বিস্তারিত তথ্য ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম স্যার, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনার পরিচয়টা আগে দেন।
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, পেশায় একজন শিক্ষক। আমি নওগাঁ কীর্তিপুর হাই স্কুলের সিনিয়র সিনিয়র শিক্ষক, ইংলিশ।
জি
আমি ইংরেজি শিক্ষক হিসেবে ওখানে কর্মরত আছি। বাড়ি আমার মান্দা উপজেলার প্রসাদপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রাম।
গোবিন্দপুর গ্রাম। আচ্ছা, তো স্যার এই যে এত সুন্দর একটি উদ্যোগ আপনার মাথায় কিভাবে আসলো?
জি, আসলে মানুষ শখ করে তো অনেক কিছু করে।
অবশ্যই।
তা আমার শিক্ষকতা পেশা, ওটা একটা পেশা, আর এটা হবি বলেন যে এটা আমি কিছু করতে চাই যেটা এক্সেপশনাল।
জি জি
এটা ভাবতে ভাবতে আমি পেয়ে গেলাম যে আমার আমাদের দেশে হচ্ছে বিষ মুক্ত বা ফরমালিন মুক্ত খাবার আমরা কিভাবে দিতে পারবো বা আমরা সংগ্রহ করতে পারবো বা উপহার দিতে পারবো বা নিজে খেতে পারবো।
সংগ্রহ করতে পারবো। জি জি জি
এই আইডিয়া থেকে আমি দেখলাম যে আমাদের দেশে আঙ্গুরটা হান্ড্রেড পার্সেন্ট মানে শতভাগই বিদেশ থেকে আমদানি করে নিয়ে আসতে হয়।
জি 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 জি
তো এই আঙ্গুর নিয়ে ভাবলাম যে আমাদের দেশে করা যায় কিনা।
জি
তো ইউটিউব দেখে আমি একটু উৎসাহিত হয়েছি যে আমাদের দেশে কোথাও কোথাও আঙ্গুর চাষ হচ্ছে।
জি জি
এটা দেখে আমি বাইশ সালের গত বছরের গত বাইশ সালের ডিসেম্বরে আমি ষোলোটা চারা সংগ্রহ করি।
জি জি
এই ষোলোটা চারা সংগ্রহ করে এখানে রোপণ করি। করার পরে আসলে এই অবস্থায় আসছে, আমি কাউকে জানাইনি যে আমি এখানে আঙ্গুর চাষ করতেছি।
জি জি
তো যখন আমি দেখ ওয়েট করতেছিলাম যে আমার আঙ্গুর ফলটা মিষ্টি হয় কিনা, তো যে শুনেছে মানে আগে এই অবস্থায় হওয়া আসার আগে যে শুনতে বলতেছে আমাদের দেশে আঙ্গুর টক হবে, তা আমি বলতেছিলাম দেখি আমি শেষ না দেখে ছাড়বো না।
জি, ছাড়বো না।
যখন এরকম হয়ে গেছে তখন যখন পাকতে লাগছে দু একটা, তখন আমি একটা ছিঁড়ে খাইছি।
জি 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 জি
ছিঁড়ে খাওয়ার পর যখন সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, তখন আমি কৃষি অফিসকে অবগত করছি যে আমি আঙ্গুর চাষ করতেছি, এটাকে আরও কিভাবে ডেভেলপ করা যায়, আরও আরও ভালো করা যায়, বাণিজ্যিকভাবে সম্প্রসারণ করা যায়, এটা আমি এসেছি।
জি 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 ডেভেলপ করা যায়, জি, বাণিজ্যিকভাবে ভাবে আরো বাড়ানো যায়। জি জি জি
এবং এরই পাশাপাশি দেখেন আমার এখানে আরও পনেরো শতক জায়গা আমি প্রস্তুত করতেছি প্রস্তুত করতেছি আরও বাড়াবো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা পাশে। জি জি
আর এই জাতটার চেয়ে আরও উন্নত জাত আমি কিছু আরও ছয়টা জাতের এনে আসছি।
আরো গাছ আপনি নিয়ে আসছেন এখানে, আমরা দেখতে পাচ্ছি।
জি, এই যে এখানে এটা Australia G G G thirty one, এখানে আছে।
এটা কি জাত মূলত? এটা G thirty one. আচ্ছা, এসব আঙ্গুর বাদে আর কি জাতের আঙ্গুর এখানে রয়েছে আপনার এই বাগানে?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আছে বায়োকুনুর আছে, ডিকসন আছে, রিলায়েন্স আছে, ব্ল্যাক রুবি আছে, অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়া জি থার্টি ওয়ান আছে, এরকম ছয়টা জাতের নতুন আঙ্গুর দিয়েছি।
জি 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 জি
এগুলো অরিজিনালি হবে সিডলেস, কোনো সিড থাকবে না।
জি কোনো সিড থাকবে না। জি,
এবং বেশিরভাগই এগুলো আছে আপনার রঙিন আঙ্গুর, যেটা বাজারে যাচ্ছে রঙিন, হ্যাঁ হ্যাঁ, লাল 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 এবং ওই যে কালোটা, এই আঙ্গুরটা আমি নিয়ে আসছি।
রঙিন আঙ্গুর। জি, আমরা কালো দেখছি, রঙিন দেখছি, বিভিন্ন রঙের। হ্যাঁ, জি জি জি
ইনশাল্লাহ আগামী কয়েক মাসের মধ্যে আমরা এটা পাবো।
এটা দেখতে পাবো আমরা।
জি জি জি
আচ্ছা, এখন আমার আর একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে এই যে প্রত্যেকটা গাছ আমরা দেখতেছি, গাছের উপরে কিন্তু পাতা নাই, এটার আসলে মূলত যেহেতু আমরা কখনো এর আগে কখনো দেখিনি, যেহেতু আপনি ছোট থেকে গাছগুলো লালন পালন করতেছেন, সেহেতু আপনি বলতে পারবেন যে এই গাছে পাতা না থাকার কারণটা কি?
জি জি আচ্ছা আচ্ছা, জি জি আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পাতা না পাতা ছিল, প্রচুর পরিমাণে পাতা ছিল, পাতাটা ঝরা দিতে হয়, ছিঁড়ে দিতে হয়।
জি জি
পাতাটা ছিঁড়ে দিলে দিনের সর মানে আলোর সূর্যালোকটা সম্পূর্ণটা আমার ফলে পাবে, পাকার সম্ভাবনা।
জি আঙ্গুর উপরে পড়ে, এই জন্য পাকার সম্ভাবনাটা জন্য।
এবং এর যে টকটা, অনেক আঙ্গুর টক হয়, এই সূর্যের আলো পড়লে পরে, রোদ পড়লে পরে আঙ্গুরটা টক আর হবে না, মিষ্ট মিষ্টতা বাড়বে।
জি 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 হ্যাঁ, টক হয়। জি জি আচ্ছা আচ্ছা, এই জন্যেই। আচ্ছা, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আপনার আঙ্গুর বাগানের উপরে নেট ব্যবহার করা হচ্ছে, মূলত এই নেটটি ব্যবহার করার কারণটা কি?
জি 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 এই নেট ব্যবহার কারণ হচ্ছে পাখি, যখন ফল পাকতে লাগে পাখির অত্যাচার এত বেশি, একবারে মানে মুহূর্তের মধ্যে আপনার দশটা বিশটা আঙ্গুর নষ্ট করে দেয়।
আচ্ছা, জি, নষ্ট করে ফেল দিচ্ছে।
জি জি, এই কারণে আমি ওই পুরোটা একবারে নেট দিয়ে ঘিরে করে দিয়েছি।
জি আচ্ছা, আমরা কিন্তু এখানে বাগানে আসার পর বেশ কিছু আঙ্গুর খেয়েছি, মোটামুটি আমরা মিষ্টি মিষ্টিটাই পেয়েছি, কিন্তু ভিতরে যে বিচিগুলো আমরা দেখতে পাচ্ছিলাম, বিচিটা কিন্তু অনেকটাই বড় এবং খুব বিরক্তদায়ক।
জি আচ্ছা আচ্ছা, জি জি, বিরক্তিদায়ক এটা, এ না, এটা একটা চ্যালেঞ্জ।
এটা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই এটা সুযোগ আছে ইনশাল্লাহ।
জি
আপনাদেরকে এর আগে দেখাচ্ছি যে কেবল যখন ওই যে মটর দানার মতো হবে, ফুল থেকে থোকাটা ইয়া ফলে পরিণত হতে লাগবে, ওই অবস্থাতে কিছু কেমিক্যাল আছে, এটা স্প্রে করলে পরে পরপর তিন দিন, দুই দিন বা তিন দিন স্প্রে করলে পরে এটা ইনশাল্লাহ বেশি থাকবে না, কোনো বেশি থাকবে না,
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 স্প্রে করলে জি বিচিটা থাকবে না আর। আচ্ছা আচ্ছা, তাতে কি ওই স্প্রের ফলে কি কোনো ক্ষতিকারক কোনো ইয়ে করা আছে কিনা?
না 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 না, কোনো ক্ষতি হবে না, না জি না,
কোনো ক্ষতি হবে না না? আচ্ছা, তো এই যে মহৎ উদ্যোগটা আপনি নিয়েছেন, বাণিজ্যিকভাবে যদি কেউ চাষের উদ্যোগ নেয় তাহলে কি সে কি সফল হতে পারবে?
জি জি হ্যাঁ বাণিজ্য,
বা এই চারাগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করছেন, বা যারা বাণিজ্যিকভাবে যারা নতুন যারা এই বাগান করতে চাচ্ছে তারা কোথা থেকে চারাগুলো সংগ্রহ করবে?
জি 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 আচ্ছা, চারা সংগ্রহের বিষয় সারা দেশে আমি সংগ্রহ করছি ঝিনাইদহ থেকে।
জি
তো ওনারা যারা বাগান করবেন যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন, সেটা ওনাদের বিষয়।
জি
বাগানে যাবে, আমার পরামর্শ থাকবে বাগানে গিয়ে আঙ্গুর খাবে, খাওয়ার পরে বলবে যে আমি এই আঙ্গুরের চারা নেব।
জি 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 জি
অনলাইনে কিনবে, হয়তো বলবে একটা, দিবে আর একটা, হতে পারে তো, এই যে ঠকতে, এইভাবে ঠকতে পারে তো।
দিবে আর একটা। জি জি, হয়, হচ্ছে হচ্ছে এরকমটাই হচ্ছে। জি জি জি
ওই জন্য বাজারে গিয়ে মানে বাগানে গিয়ে সরাসরি আঙ্গুর খেয়ে ওই ওই চারাটাই নিবে, তাতে হয়তো খরচ তাদের বেশি পড়তে পারে।
বেশি পড়বে, পড়তে পারে।
আর আমাদের এলাকায়, আমাদের এই নওগাঁ এলাকায় মান্দা থানায় যদি কেউ বাগান করতে চায়, বাণিজ্যিকভাবে করতে চায়, তার জন্য আমি আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে আমি তাকে সর্বোচ্চটা দিয়ে সহযোগিতা করব।
জি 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 সহযোগিতা করবো। আচ্ছা, জি জি, খুব মিষ্টি মিষ্টি কিন্তু সেন্ট আসতেছে কিন্তু।
আর যেটা না বললেই নয়, এই আঙ্গুর চাষটা, আর আঙ্গুর চাষটা এত লাভজনক, এক বিঘা মাটি থেকে বছরে পাঁচ
<chuckles> জি, আপনি কত টাকা দিয়ে শুরু করছিলেন এই এতটুকু জমিতে? কত টাকা দিয়ে আপনি শুরু করছিলেন?
এত টাকা দিয়ে প্রথমে আমার চারা সংগ্রহ করতে বা এই প্রথম এটা দশ হাজার টাকা দিয়ে শুরু করছি আমি।
দশ হাজার টাকা দিয়ে শুরু করছেন। জি
তারপর আস্তে আস্তে এই স্ট্রাকচারগুলো আস্তে আস্তে করছি, করতে মোটামুটি আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
জি জি, পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছে। এ পর্যন্ত কি আঙ্গুর কি মানে বিক্রি করছেন না
না, আমি আমার নিয়ত ছিল প্রথম বছরে আমি একটা আঙ্গুর বিক্রি করব না।
বিক্রি করবো না? জি
আমার গাছে ষোলোটা গাছে প্রায় একশোতে একশো দশ থেকে বিশ কেজির মতো আঙ্গুর আমার আইডিয়া এরকম হবে।
জি জি জি
তার পরিসংখ্যানটা আপনাকে দিয়ে দেবো।
জি
তো এই একশো বিশ কেজি আঙ্গুর পুরোটা আমি সবাইকে খাওয়াই দেবো যারা দেখতে আসতেছে, এবং বিভিন্ন অফিস টফিসে আমি দিয়ে দিচ্ছি।
জি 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 বিভিন্ন দর্শনার্থী যারা আসতেছে এখানে দেখার জন্য, তারা হয়তো একটু খেয়ে খেয়ে দেখলো আঙ্গুরটা।
জি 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 আপনি দেখেছেন আমার পাশে এই যে গাছটা আছে, এই গাছে চৌত্রিশটা থোকা ছিল আঙ্গুরের, এরকম এর চেয়ে বড় বড় থোকা ছিল।
জি, এর চেয়ে বড় বড় থোকা না?
হ্যাঁ, এর চেয়ে বড় বড় ছিল চৌত্রিশটা থোকা।
জি
তো একটা থোকা তিনশো সাড়ে তিনশো গ্রামও হয়েছে, চারশো গ্রাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে চৌত্রিশটা থোকা আঙ্গুরে মিনিমাম হলে পরে দশ কেজি হবে।
দশ কেজি হবে, হ্যাঁ মিনিমাম
আবার যে ছোট কিছু কিছু ছোট আছে সেগুলোতে পাঁচ কেজি হবে, চার কেজি হবে, তিন কেজি হবে।
পাঁচ কেজি হবে। হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি এভারেজে ধরেছি ষোলোটা গাছে ষোলো দশকে একশো ষাট, তাতে হয়তো আরও বিশ চল্লিশ কেজি কম ধরছি, আমি একশো বিশ কেজি ধরছি।
জি জি
এই আঙ্গুরটা পুরোটা আমি খাওয়াই দেবো। যে মানুষের মধ্যে ভুল ধারণা আছে যে আঙ্গুর ফল টক হবে, আমাদের দেশে আঙ্গুর হবে না।
জি
আমি সবাইকে খাওয়াবো যে আগে দেখুক যে হ্যাঁ আঙ্গুর ফল আমাদের দেশে মিষ্টি আঙ্গুরের চাষ করা সম্ভব।
জি
এই জন্য আমি সবাইকে খাওয়াই দেবো। পরবর্তী থেকে আরও এই এই জাতটারও মানে কোয়ালিটিটা ডেভেলপ করার জন্য চেষ্টা করব। আর পাশাপাশি নতুন জাত যেগুলো নিয়েছি দেখলে দেখতেছেন, এগুলো তো ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, পাওয়া যাবে।
জি অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই। যেহেতু আমরা এই মাটিতে প্রথমে টক মনে করেছিলাম, চাষ করার পর আমরা দেখতে পাচ্ছিলাম যে না এটা মিষ্টি হচ্ছে না।
হ্যাঁ জি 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 আপনি আপনি একটু খেয়ে দেখেন, আপনি আপনি খেয়ে দেখেন।
আমি একটু অবশ্যই দু একটা খেয়েছি, আমি দু একটা খেয়েছি আর অটোমেটিক কিন্তু মাথা মানে মিষ্টি একটা সেন্ট কিন্তু আসতেছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা আঙ্গুর থেকে যে কাছে গেলে একটা মিষ্টি একটা সেন্ট আসতেছে।
আচ্ছা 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 জি জি আমি হয়তো আপনারা ফেসবুকে দেখছেন কিনা জানি না, আমি ফেসবুকে ঈদের পরের দিনে দ্বিতীয় দিনে আমি সবাইকে ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে এলাকাবাসী যারা আছে সবাইকে আঙ্গুর খাওয়ানোর জন্য ইনভাইট করছিলাম।
জি, ফরমালিন মুক্ত।
জি জি
আপনার যদি কেউ যদি বাসা বাড়িতে যদি পরীক্ষামূলকভাবে যদি চাষ করতে চান তাহলে স্যারের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন এবং দু একটি চারা নিয়েও কিন্তু আপনারা চাইলে শুরু করতে পারেন পরীক্ষামূলকভাবে।
জি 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 হ্যাঁ,
তো একটি চারা চারা লাগানোর পর কতদিন লাগে এই ফল আসতে?
একটি চারা লাগানোর আট থেকে দশ মাসের মধ্যে ফল পাওয়া সম্ভব।
আট থেকে দশ মাস।
হ্যাঁ, যদিও আমার এটা এখন উনিশ মাস চলতেছে, আমি একটা ভুলের কারণে একটা বাত আমার মিস গেছে।
জি, উনিশ মাস চলতেছে। জি জি জি
আর আপনারা দেখলেন যে এই ফলটা নামার হারভেস্ট করার সাথে সাথে এখান থেকে কেটে দেবো, এটাকে প্রুনিং বলা হয়।
জি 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 জি,
এই প্রুনিং করার সাথে সাথে এখান থেকে নতুন ডগা সারবে, এই তিন পাতা বা চার পাতা হতে ওটার গোড়া থেকে আবার একটা ফুল থোকা বের হবে।
নতুন ডগা বাইর হবে। জি জি জি,
হ্যাঁ, তার মানে আমি এখন থেকে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আবার নতুন ফুল দেখতে পাবো।
থোকা বের হবে। জি, নতুন ফুল দেখতে পাবো। জি,
আর ফুল দেখার আবার একশো বিশ দিনের মধ্যে আমি আবার ফল পাবো।
ফল পাবেন।
তাহলে ধরেন এখন জুলাইয়ের আমরা শেষের দিকে আসছি, তাই না?
জি জি
আজকে জুলাইয়ের হলো সাতাশ তারিখ, শেষের দিকে বলবো, August, September, October, November, October নভেম্বরের দিকে আবার আমরা ইনশাল্লাহ এই ফল দেখতে পাবো আশা করতেছি।
জি, October November ফল দেখতে পাবো। আচ্ছা, তো স্যারের জন্য শুভকামনা রইল যে উত্তরবঙ্গে এরকম সুন্দর একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য পরীক্ষামূলকভাবে চাষ করে তিনি একজন সফল। তো উনি এই যে সুন্দর একটি আঙ্গুর চাষ করছে, আমাদেরও একটু ধারণার বাইরে ছিল যে আমাদের নওগাঁ জেলার মধ্যে এরকম একজন উদ্যোক্তাকে আমরা পাবো, কাছে পাবো, এটা আমাদের জন্য গর্ব। বিশেষ করে আমরা মান্দা যারা বাসী আছি আমাদের জন্য আরো বেশি গর্বের একটি বিষয় যে স্যার এরকম একটা উদ্যোগ নিয়েছেন। উনি ঘুরে ঘুরে গোটা বাগান আমাদের দেখালেন এবং আঙ্গুরও কিন্তু আমাদের খাওয়াইছেন। তো ব্যক্তিগতভাবে স্যারকে আমি সাধুবাদ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা,
আপনি এরকম আরও ভালো ভালো উদ্যোগ আপনি আমাদের দেখাবেন, আমাদের মাঝে প্রেজেন্ট করবেন। তো দর্শক, আমরা ভিডিওর শেষ পর্যায়ে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকেন, আপনাদের।
সালাম আলাইকুম। জি অবশ্যই।
আচ্ছা।